আপনারা জানেন যে স্টেট ডিপার্টমেন্ট এবং হোয়াইট হাউসের নিয়মিত প্রেস ব্রিফিং এ আমি চেষ্টা করি উপস্থিত থাকার জন্য আমার মৌলিক কাজটি হলো প্রশ্ন উত্থাপন করা যে প্রশ্নগুলো আসলে বাংলাদেশের মৌলিক মানবাধিকার বাংলাদেশের মৌলিক কিছু অধিকারকে হরণ করে এটা শুধু এই সরকারের সময় নয় যে কোনো সরকারের সময় ঘুরতে পারে এবং সেটা নিয়ে যাতে করে বিশ্বের এই আমরা বলবো মোরাল আমেরিকার ডফটার এবং বা হোয়াইট হাউস যারা জানতে পারে তাদের কথাতেই অনেক সময় অনেক কাজ হওয়ার সম্ভাবনা থাকে আপনি সংক্ষেপে জিজ্ঞেস করেছিলাম যে কিছুদিন পূর্বে এই বডিয়ামে আমাদের মুখপাত্র টেমী ব্রুস উনি কিন্তু এমফাসাইজ করেছিলেন উনি কিন্তু গুরুত্ব দিয়েছিলেন যে বাংলাদেশে ইলেকশন বাংলাদেশে সবার অংশগ্রহণের ইলেকশন এবং বাংলাদেশের ডেমোক্রেসির উপর মানে ওই মিনিট আমরা এটা ইয়ে করে যেটাকে এটা বলছেন যে এইটা আসলে করে তারই পরিপ্রেক্ষিতে তৈরি করে আমি বললাম যে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশের একটি বৃহত্তম রাজনৈতিক সংগঠন সেই সংগঠনের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ তার সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছেন আপনাদের রিয়েকশন শুনতে চাই বললেন শুরু শুরু করলেন সো উই নো যে বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশ আওয়ামী লীগকে উনি কিন্তু সুস্পষ্ট উচ্চারণে বলেছেন তার অর্থ ওনারা জানেন আওয়ামী লীগকে একটা স্পেশাল ট্রাইব্যুনালে বিচারের অধীনে রেখে তাদের সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছেন পরবর্তী বিষয় যদি যদি আমাদের সামনে এটা দেখানো যেত আরো বেটার হতো হয়তো বা পরবর্তী সেন্টেন্সটা উনি বলেছেন যে বাংলাদেশে সহ পৃথিবীর যে কোনো জায়গায় আমরা সকলের সমাজে যে মৌলিক অধিকার যেরকম তার ব্যক্তিগত একজন ব্যক্তির তার সুবিচারের অধিকার সেটা যাতে প্রতিষ্ঠিত হয় এবং সেটা যাতে প্রয়োগ করা হয় সেটা বাংলাদেশ সহ সকল পৃথিবীর সকল দেশেই স্পেশালি বলছেন বাংলাদেশ সহ সকল দেশেই আমরা সেটা চাই সেই সাথে গণ মানুষের গণ সমাবেশের অধিকার মানুষের সংগঠন করার অধিকারে গুরুত্ব আমেরিকা সবসময় দিয়ে যাচ্ছে এবং এটা বাংলাদেশ সহ আমি এখন যদি এটার বিশ্লেষণে যাই যেটা বিশ্লেষণ হয়তো বা আমাদের বিরুদ্ধে মানে বাংলাদেশের বিরুদ্ধে শক্তি অন্যভাবে বিশ্লেষণ করবে কিন্তু বিশ্লেষণটা হলো এই যে রাজনৈতিক সংগঠনকে কোন নিষিদ্ধ আমেরিকা সমর্থন করে না এটা ওনার ডিপ্লোম্যাটিক ভাষায় উনি বলেছেন এবং সেখানে উনি সুস্পষ্ট ভাষায় বলেছেন যে বাংলাদেশের সরকার আশা করি বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট এই সকলকে সমন্বত রাখবেন ধন্যবাদ আমি জাস্ট এটার সাথে আরেকটা বিষয় জানতে চাই যখন নাকি এটা করলো আমি আমি আরেকটা দেখেছিলাম যেমন আপনি একদম সরাসরি প্রশ্ন করেছেন আপনি প্রিন্সিপাল উপপ্রধানের কাছ থেকে পররাষ্ট্র মন্ত্রণালয় একটা উত্তর পেয়েছেন যদি এরকম কোনো কিছু জানতে মানে ভিডিও আমরা দেখতে পারি নাই কিন্তু আমরা এটা শুনেছি যে ভারত রাশিয়া চায়না সবাই যার যার জায়গা থেকে আমি একটু দেখতে হবে আর কি ওদের ওয়েবসাইট গিয়ে আজকে সময় পাইনি তো ওনারা এটাকে এটা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন যে এভাবে মত প্রকাশের স্বাধীনতা ব্যাহত হরণ করা হচ্ছে বা এটা লঙ্ঘন অধিকার এত কিছুর পরেও আমরা আজকের দিনে জানিয়ে যা দেখতে পাচ্ছি লসিগির ভাই ওনারা ইন্টারিং গভর্নমেন্ট যা করার পূর্বার ওনারা কিন্তু করে যাচ্ছেন আমরা অনেক সময় বলি যে বড় বড় রাষ্ট্ররা আমরা যাদেরকে মোরল বলি বা কিছু তারা তাদের একটা ইনফ্লুয়েস থাকে কিন্তু এই ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আসলে ওনার যেটা করার সেটা এস্টাবলিশ করেই যাচ্ছেন তা আপনার কি মনে হয় আপনি কিভাবে এটাকে ব্যাখ্যা করবেন এটা কি ভয় থেকে করছেন না উনি কেয়ার বা অথবা অন্য কোনো ব্যাপার আবারও আপনাকে ধন্যবাদ জানাই আপনার প্রশ্নের ভিতরেই কিন্তু উত্তর আছে আপনি যদি লক্ষ্য করেন ডক্টর ইউনুস আমি যাকে এখন আসলে মনস্টারই বলি হিটলারের আমি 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 প্রাগে ছিলাম আঠারো বছর উনিশশো সাতাশি সন থেকে দুই হাজার সন পর্যন্ত আমি জার্মানিতে গিয়েছি এবং হিটলারের কনসেন্ট্রেন্ট কনসেন্ট্রেশন ক্যাম্প গুলোতে আমি ভ্রমণ করেছি তাকে আসলে মনস্টার বলা হয় যে এই লোকটা কিন্তু আমার জীবনে জীবদ্দশায় আরেকটা এর চেয়ে সিরিয়াস মনস্টার দেখে যেতে হবে সেটা আমি কিন্তু গত চব্বিশ ঘন্টা এটা বলছি আপনার প্রশ্নটা হলো যে এই লোকটা কি আর না এই লোকটা আসলে কারো দ্বারা প্রভাবিত আপনি চিন্তা করে দেখুন প্রশ্নটার উত্তর যে প্রশ্নের ভিতরেই রয়েছে সেটা যে আমি বিকারহীন বলি বিকারহীন একজন মানুষ সে পৃথিবী কি বলছে সংবাদ কি বলছে অন্য দেশ কি বলছে রিয়েলি সে কিন্তু কেয়ার করছে না গত পরশু দিন বা আমি আমেরিকা থেকে বলছি গতকাল কিন্তু এটা গত পরশু দিন সে কিন্তু একটা ইন্টারভিউ বলছে আমি খুঁজে পেলাম যে আমার অনেক ক্ষমতা এবং আমি সেই ক্ষমতা করতে চাই ওনার যে ক্রিমিনাল মাইন্ড আমরা গত কথায়ও বলেছিলাম যে ছোটকালে একটা শিশু পত্রিকাকে কিভাবে উনি চুরি করেছেন যে অন্যের পত্রিকা অন্যের এড্রেস নিজের এড্রেস বলে উনি পরিবর্তন করেন এটা ওনার বইয়ে লেখা ওনার জীবনীতে ওনার নিজের লেখা উনি মনে করেছেন এটা প্রকাশ করলে যে ওনার আমি জ্ঞানের প্রতি আগ্রহoverline কিন্তু এটাতে ক্রিমিনাল মাইন্ড প্রকাশিত হয় আমরা যারা ক্রাইমিনোলজি নিয়ে অন্তত অন্ততপক্ষে এক সেমিস্টার পড়াশোনা করেছি আমি করেছি সেটাতে উনি প্রতিয়মান প্রমাণিত যে হিজ ক্রিমিনাল মাইন্ডেড এবং খালকের কথাও কিন্তু আবার ক্রিমিনাল মাইন্ডের মতই বলেছেন যে আমার হাতে ক্ষমতা আছে এটা আমি প্রয়োগ করব আমি এটা এনজয় করব এটা যদি বাংলাদেশের জন্য কাজ করব হ্যাঁ আমি মনস্টারকে বলতে চাই যে 71 সাল থেকে 2000 শেষের দুই হাজার চব্বিশের পাঁচই বা সাতই অগস্ট পর্যন্ত আপনি বাংলাদেশের জন্য আপনার এই শক্তি কিভাবে প্রয়োগ করেছেন আপনার নিজের ব্যবসা ছাড়া যেটা পারিবারিক ব্যবসাটা করেছেন যেটার মধ্যে বাংলাদেশের প্রায় এর সাথে আরম্ভ করে গত সরকার পর্যন্ত সবাইকে আপনি ম্যানেজ করেছেন এটাকে সাপোর্ট করার জন্য অতএব আপনার প্রশ্নের উত্তরে আমি বলতে চাই উনি একজন মনস্টার হয় সিরিয়াসলি অসুস্থ একজন অসুস্থ ব্যক্তির হাতে ক্ষমতা গেলে তাকে সেই এই হাজার হাজার মানুষকে জেলে রাখা সিক্সটি থাউজেন্ড আওয়ামী লীগ কর্মী নেতারা জেলে আছেন যা আমার জানা মতে অ্যাটলিস্ট পঞ্চাশ জনের মতন জার্নালিস্ট যাদেরকে ফ্যাব্রিকেটেড হত্যা মামলায় জেলে পড়ে রেখেছেন এবং তাদের আরেকজন অসুস্থ ব্যক্তি হলো ডক্টর আসিফ নজরুল তিনি সরাসরি বলে দিচ্ছেন যে এর জামিন হবে ওর জামিন হবে না আমি শুধু স্মৃতিতে রোমন্থন করি যে গত সরকারের সময় এই ব্যক্তিদেরই বাক স্বাধীনতা বলে ছিল না কিন্তু তারা ওইখানে সবসময় বলে গেছে ছত্রিশ লাখ ইন্ডিয়ান বাংলাদেশে কাজ করে অমুকের বেল হচ্ছে না তমুকের জামিন হচ্ছে না কিন্তু উনি আইনের শিক্ষক হয়ে শাস্ত্রের শিক্ষক হয়ে উনি কিন্তু সব যে ব্যয়নি কাজগুলো করছেন এবং ভবিষ্যতে কোনো এক সময় এদের আসলে কিন্তু সত্যি কথা হলো যে বিচার তো হবে এবং ডক্টর ইউনূসের যে বিষয়টা এখানে সে ডট কানেক্ট করছে সেটা হলো যখনই সে বাংলাদেশ আর্মিকে ভয় দেখাচ্ছে ইউনাইটেড নেশন দিয়ে বাংলাদেশ আর্মিকে সে বলকার তুর্কের সাথে এই বিষয়গুলো কিন্তু সে যেহেতু ভিক্ষুক সে পৃথিবীর সমস্ত জায়গা থেকে নেটওয়ার্ক তৈরি করে সে টাকা এনে পারদশত চালাতো অতএব he is a big network chain network এর ডক্টর করে বাড়ি কোয়েস্ট করে বা অন্য ভাবে i don't সে বললো যে বলকার টুক তুমি এই কথাটা বলো তাহলে আর্মি চুপ হবে এটা আবার বলে দিল সে what he did এবং ঠিক একই কারণে সে সেদিন জাতিরসংহের মহাশজীবকে নিয়ে আসলো বাংলাদেশের কোনো বাংলাদেশের সাথে কি দেখা করার জন্য নয় নিয়ে বা যেখানে আমাদের রোহিঙ্গা অতিথিরা আছেন তাদের সাথে ইফতার করলেন কোন বাংলাদেশের সাথে ইফতার করেনি এবং তাকে দিয়ে বলি তাকে নিয়ে আসা হলো ধমক দেওয়ার জন্য যে একটা করিডোর দিতে হবে এবং সেই করিডোর তারা রেডি কারণ কি জানেন বাংলাদেশ জন্ম নেওয়ার পর উনিশশো বা বিদেশি শক্তিগুলো বাংলাদেশে যেই সকল সুবিধা তারা চেয়েছে কোন সরকারই সেটা সম্পূর্ণ পরিপূরণ করেনি এমনকি মিলিটারি শাসন তারা দুইবার দিয়ে দেখেছে তারাও পূরণ করে না অতএব এই যে বেবি আমেরিকান বেবি আসলে আমি বলবো একজন হিটলারের চেয়ে খারাপ এবং মনস্টার এই ব্যক্তির দ্বারাই সম্ভব বাংলাদেশকে সম্পূর্ণ বিকিয়ে দেয় না হয়তো বাংলাদেশে উনি যখন ক্ষমতা গ্রহণ করলেন ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের ঢাকাকে তিলোত্তমা না তৈরি করে আপনি সেন্ট মার্টিন মা লোক যাওয়া বন্ধ করবেন কেন দ্যাট ইজ দ্য ইস্যু ইশু সেন্ট মার্টিন ইশু হলো ওই বাংলাদেশকে কে বিটিয়ে দেয়া ঢাকার শহরের পরিবেশ পরিবেশ ঢাকার বাতাস পৃথিবীর সবচেয়ে খারাপ বাতাস হিসাবে প্রতিদিন নিউজ আসছে তে আপনার এই যে পরিবেশ বিজ্ঞানী বলেন উপদেষ্টা বলেন উনি তো যেতে না করে ওইখানে গেলেন অতএব এই এই ব্যক্তিটা সিচুয়েশন কে কোন ধরনেরই তুয়ক্কা না করে পৃথিবীর কে কি বললো তো আখ্যা না করে এই যে পাগলের হাতে ছুরি থাকলে যা হয় সেটাই উনি আসলে করছেন তার সাথে তো আন্তর্জাতিক যে বিষয়গুলো রয়েছে করিডোর রয়েছে আরাকান আর্মিদেরকে সাপোর্ট করার বিষয়টা রয়েছে তারপর খ্রিস্টান রাজ্যের কথা রাষ্ট্রের কথা বলা হচ্ছে এই সার্বিকভাবে চিন্তা করলে সে বলছে টেক ইট বাট আই ডোন্ট ওয়ান্ট এন ইলেকশন আই ওয়ান্ট টু বি হিয়ার আনটিল আই ডাই এখন আমি এই রিলেটেড যেহেতু আপনি আসলে ইন্টারন্যাশনাল জিও পলিটিক্সটা ভালো করে অ্যানালাইসিস করেন বোঝেন তো ওই রিলেটেড প্রশ্নই আমি বেশি করে করতে চাই বিশেষ করে যুক্তরাষ্ট্র ভিত্তিক কারণ যখন নাকি প্রেসিডেন্ট ট্রাম্প ইলেক্টেড হলেন তখন আমাদের এক ধরনের স্পেকুলেশন ছিল বা এক ধরনের আমরা এক রকম ভেবেছিলাম বাংলাদেশের মানুষ পক্ষে বিপক্ষে সবাই এখন দেখা গেল আপনি দেখেন রিসেন্টলি যে যে ভারত পাকিস্তানের মধ্যে একটা ওয়ার হলো তারপরে হলো যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় এবং সেটাতে ট্রাম্প নরেন্দ্র মোদি রাজিও হলেন এখন তো স্থগিত হলো যুদ্ধ এগুলো হচ্ছে কিন্তু বাংলাদেশের ব্যাপারে সেরকম কোন পরিবর্তন বা সেরকম কোন সরকার পরিবর্তন না হলে যে দমন পীড়ন এই যে মামলা হত্যা এই ধরনের বিষয়গুলো নিয়ে যে মানবাধিকারের যে অ্যাঙ্গেলটা এগুলো না যুক্তরাষ্ট্রে সেরকম ডিসিসিভ কিন্তু কোনো কোনো নীতি নির্দেশনা দিয়েছেন দু একবার কিন্তু সে তুলচে গ্যাবার্ট বলেছেন কিন্তু সেইভাবে কিন্তু কোনো ইম্প্যাক্ট দেখা যাচ্ছে না এটা কেন আপনি তুল আপনি যেটা বললেন যে ভারতের সাথে পাকিস্তানের সেখানে কিন্তু সামরিক সংঘর্ষ সামরিক সংঘর্ষ একটি দুইটি দেশ পারমাণবিক শক্তিধর সেখানে একটি বিষয় খুব খুবই ইম্পর্টেন্ট তুলনা করার জন্য বলছি যে মানবাধিকার শুধু মানবাধিকার কর্মী সাংবাদিকেরাই বলেন যারা ক্ষমতার বলয়ের ভেতরে থাকেন ওইখানে কিন্তু কোনো মানবাধিকার নিয়ে কথা হয়নি হয় না এর কারণটা কি সেখানে তারা হলো পাওয়ার গেম সেই পাওয়ার গেমে যেমন পাকিস্তানের বা নন পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠী গিয়ে সম্পূর্ণ আন পাবলিককে গুলি করে মেরে ফেলবে এবং তার বিপরীতে তখনই যদি পাকিস্তান উঠে বলতো যে সন্ত্রাসী ইজ নট আউট সন্ত্রাসী মানে সন্ত্রাসী এটা আপনারও না এটা আমারও না আপনি আমাকে কেন অভিযোগ করছেন এই সন্ত্রাসীদেরকে চলুন আমরা সকলেই মিলে ধরি আপনি ভারত আসেন আমি আসি এর সাথে কিন্তু পাকিস্তান যুক্ত নয় এইটা না এটা না বলার কারণে ইন্ডিয়া বলল যে এই সন্ত্রাসী তোমরা ট্রেনিং দাও তাদের আস্তানা সম্বন্ধে আমাদের আমাদের ইন্টেলিজেন্স এর ইনফরমেশন আছে ম্যাপ আছে আমরা সেখানে ঘুরিয়ে দেব যদি না তোমরা বন্ধ না করো কিন্তু এমএ পাকিস্তান গেল তার স্ট্র্যাটেজি তার স্ট্যান্ডে এবং ইন্ডিয়া সেখানে আক্রমণ করল এই যে আক্রমণ এটা হলো মিলিটারি বিষয় এখানে কিন্তু কোনো মানবাধিকারের কোনো কথা নেই যারা মারলো যাদের আস্তানা গড়িয়ে দেব সমস্ত হলো মিলিটারি ক্ষমতার আমাদের দেশে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে সেটা তো আন্তর্জাতিক ভাবে আমাদের বাংলাদেশের এমন কোন শক্তি আজও পর্যন্ত দেখা যায়নি যেটা প্রতিদিন এই বয়ান নয় এই বিষয়টা পশ্চিমা গণমাধ্যম পশ্চিমা সরকারের কাছে প্রতিদিন তারা তুলে ধরতে পারছে এটা এটা অ্যাবসেন্ট এটা আসলেই অ্যাবসেন্ট